আজ বলতে বাধ্য হচ্ছি, জিৎদার পরে এই এতদিনে একজনকে দেখলাম যে রীতিমতো ইন্ডাস্ট্রিতে একপাশে হয়ে যাওয়ার পরও, রীতিমতো পলিটিক্সের শিকার হওয়ার পরও, তার সিনেমা শো একটুখানিও না পাওয়ার পরও মানুষ একটা টু শব্দ পর্যন্ত করলো না, কাকে এক কাউকে একটা উল্টোপাল্টা কথা পর্যন্ত বললো না, মিডিয়াতে এসে মানে দুঃখ প্রকাশ থেকে শুরু করে কোনো কিছুই করলো না। উল্টে আমি যখন তাকে ব্যাপারটা নিয়ে প্রশ্ন করলাম, সে কিন্তু দাপটের সঙ্গে উত্তর দিতে পারতো, যা তা বলে দিতে পারতো, কিন্তু বুম্বাদা কি বললো যে আমি চাই চারটে সিনেমাই ভালো চলুক, এবং এই এত কিছু হচ্ছে দিনের শেষে সবাই এত এত যাদের মধ্যে ঝামেলা তারা দেখা যাবে দিনের শেষে হয়তো একসাথে বসে চা পান করছে। এই কথাটা যে বুম্বাদা বলেছে সেটা বাস্তবে কিন্তু কোথাও গিয়ে বুম্বাদার ক্ষেত্রে আমরা দেখতে পাচ্ছি হল, এবং এত খারাপ লাগছে বুম্বাদার জন্য, এবং আমি পুরো দোষ এখানে প্রোডাকশনকে দেবো। এই পুজোর নোংরা লড়াইয়ের মাঝে আসার কোনো দরকারই ছিল না। দেবী চৌধুরী সিনেমাটা কিন্তু পোটেন্সিয়াল ছিল, আমি এখনও বলছি না যে সিনেমাটা চলবে না, কিন্তু যা অবস্থা হচ্ছে সিনেমাটার, আমার মনে হয় খুব বড় একটা ব্লান্ডার হলো এই পুজোর টাইমে এসে। কালী পুজো পারফেক্ট রিলিজ ডেট ছিল এই সিনেমাটার জন্য। তো যাই হোক, এসছে যখন আর তো কিছু করার নেই। এবার আমি একটা কথা বলতে চাই, এই যে উইন্ডোজ এতদিন ধরে মাফিয়া মাফিয়া করে কাঁদলো যে আমার সিনেমা শো কমে যাচ্ছে আর একটা সিনেমার জন্য, আজকে আমরা দেখতে পাচ্ছি এসভিএফ মুভিসের ক্ষেত্রে এসভিএফ কিন্তু যথেষ্ট ভালো রকম শো দিয়েছে, তারপরও এত কান্নাকাটি এদের কী করে আসছিল আমি সিরিয়াসলি বুঝতে পারছি না। এসভিএফ সিনেমাস আমি দেখতে পাচ্ছি অন্ততপক্ষে তিন থেকে চারখানা করে শো দেওয়া হয়েছে রক্তবীজকে। প্রথমে যখন শুধু রঘু ডাকাতের শো দেখছিলাম আমি ভাবছিলাম হয়তো এরা উইন্ডোজের ক্ষেত্রে হয়তো সেম করছে, শো দেবে না, কিন্তু আমি দেখতে পেলাম তারপর যে উইন্ডোজকে ভালো রকম শো দিয়েছে, তিন থেকে চারখানা শো দিয়েছে, তাও এদের এত কান্নাকাটি। বুম্বাদাকে থেকে শেখো, লোকটা একটা সময় ইন্ডাস্ট্রি টেনেছে, মরা ইন্ডাস্ট্রিটাকে বাঁচিয়েছিল, আজকে ইন্ডাস্ট্রি টিকে রয়েছে লোকটার জন্য, সেই লোকটা দাম পাচ্ছে না, কিন্তু একটা কথা একটা টু শব্দ পর্যন্ত উচ্চারণ করছে না, যেটা হচ্ছে সেটাকে ঠান্ডা মাথায় মেনে নিচ্ছে, নিজের কাজ করে দিয়েছে, that's it. এবার আমার প্রশ্ন এইখানেই, এই যে উইন্ডোজ চারখানা শো পেয়ে গেল কোনো কোনো জায়গাতে, যার ফলে দেবী চৌধুরানী এবং যতকাণ্ড কাঠমান্ডুকে একটা একটা করে শো ভাগ করতে হলো, তো উইন্ডোজ নিজেদের একটা শো ভাগ করে নেবে তো? নিজেদের চারখানা যেখানে শো রয়েছে সেখান থেকে একটা শো সরিয়ে দিয়ে দেবী চৌধুরানীকে সুযোগ দেবে তো? কেউই কিন্তু নিজেদের জায়গায় এক ইঞ্চি জমি ছাড়ছে না, উল্টে সোশ্যাল মিডিয়াতে একে মাফিয়া বলা হচ্ছে, ওকে মাফিয়া বলা হচ্ছে, তো তুই তাহলে এখন শো কমা, একটা শো তাহলে দে দেবী চৌধুরানীকে, সে যখন শো পাচ্ছে না, এত যখন দুঃখ একটা প্রোডাকশন হাউসের ওপর এ করে যে আমাকে এ করা হচ্ছে এ করে, তাহলে এখন তাহলে কোথায় গেল সেই বক্তব্যগুলো? আমি তো বলবো এসভিএফ অনেক ভালো শো দিয়েছে, তাহলে এখন এসভিএফ কে যে অভিযোগটা ছিল এসভিএফ শো দিচ্ছে, এসভিএফ তো নিজের কাজ করে দিয়েছে, যথেষ্ট ভালো শো উইন্ডোজকে দিয়েছে, তাহলে উইন্ডোজ একটা শো কমাক দেবী চৌধুরানীর জন্য, সেটা কিন্তু করবে না। তো কেউই কিন্তু নিজের জায়গায় এক ইঞ্চি জমি ছাড়বে না, অথচ এই ওকে দোষ দিচ্ছে, ওকে দোষ দিচ্ছে, লাস্টখান থেকে বুম্বাদা পুরোপুরি এই মাফিয়ার কবলে পড়ে গেল পুরোপুরি। আলটিমেটলি মাফিয়া নিয়ে অভিযোগ করার পুরো এখন মানে বলার অভিযোগ মানে অধিকার শুধু দুজনের রয়েছে, একটা হচ্ছে জিদ্দা, একটা হচ্ছে বুম্বাদা। এই দুজনের এখন এই মাফিয়াগিরি নিয়ে কথা বলার মানে জায়গা থাকে, তাদের সঙ্গে যে যে জিনিসগুলো ইন্ডাস্ট্রিতে হয়, কিন্তু তারা দুজনেই আমি দেখেছি কোনো রকম কোনো টু শব্দ উচ্চারণ করে না।
তো SVF সিনেমাস আমি দেখতে পাচ্ছি দেবী চৌধুরানী এবং যত কাণ্ড কলকাতা থেকে শো দেওয়া পর্যন্ত হয়নি, এবং SVF যারা মানে যাদের থেকে আক্রমণ খেলো তাদেরকে যথেষ্ট ভালো শো দিয়েছে। আমি জানি না বুম্বাদাটা সত্যি কিন্তু ডিজার্ভ করে না, কারণ বুম্বাদারও কিন্তু পুজোতে রেকর্ড কিন্তু বরাবরই খুব ভালো। তুমি যদি দেখো প্রিভিয়াস রেকর্ড, সে দশম অবতার হোক বা তার আগে যা যা কাজ এসেছে সেগুলো কিন্তু পুজোয় যথেষ্ট ভালো বিজনেস করেছে। এবং বুম্বাদার কিন্তু বক্স অফিস পোটেন্সিয়াল রয়েছে, যে শেষ ছ সাত বছর ধরে বক্স অফিস পোটেন্সিয়াল ভালো নয় তা কিন্তু নয়, এই বছর ধরে বুম্বাদা highest grossing of the year দিতে পারে, কিন্তু সেটা সে অযোগ্যর মাধ্যমে প্রমাণও করেছিল সেই বছর, চমকে দেওয়া বক্স অফিস। তো তার আজকে এই মানে জিনিসটা কোথাও গিয়ে মেনে নেওয়া যায় না কোথাও গিয়ে। দেখো রঘু ডাকাত কিনা আমার কোনো অভিযোগ নেই, রঘু ডাকাত সবচেয়ে বেশি শো দিতে হবে, কারণ এটা বাংলার সব থেকে বড় মুভি, প্লাস দেবদার বক্স অফিস ট্র্যাক এই মুহূর্তে তার হয়ে কথা বলছি, তো সে তো প্রচুর শো পাবেই। তাও তো আমি বলবো শো যথেষ্ট ভাগাভাগি করেছে, রক্তবীজ টু যথেষ্ট ভালো শো পেয়েছে এত কিছুর মাঝেও। তো রক্তবীজ টু কিন্তু একটুখানিও জায়গা ছাড়ছে না যে চলো ভাই আমার বুম্বাদা আমাদের ইন্ডাস্ট্রি, বুম্বাদা তো ওদের প্রোডাকশনের হয়ে কত বড় বড় হিট দিয়েছে, প্রাক্তনের মতো highest grosser of the year দিয়েছে, তো এরা বুম্বাদার জন্য জায়গা ছাড়বে? তাহলে তো এরাও মাফিয়া, তাই না? এরাও তো তাহলে মাফিয়া, অন্যকে দোষ দিচ্ছে। তো এই হচ্ছে ইন্ডাস্ট্রির মধ্যেকার অবস্থা, এবং এটা হবারই ছিল, এবং এটার দায় পুরোপুরি দেবী চৌধুরানীর প্রোডাকশন হাউসকেও নিতে হবে যে কোনো দরকার ছিল না এই ঝামেলার মধ্যে আসার, কোনো রকম কোনো মানে ছিল না। দরকার হলে দুদিন সপ্তাহ পরে আনলেও দেবী চৌধুরানী ভালো চলার জায়গা ছিল, কারণ বুম্বাদা একদিন পর অ্যাকশনে ফিরছে, সেটা একটা ক্রেজ এমনিই ছিল, সেটাই দর্শক টানতো। কিন্তু এত কিছুর মাঝে মানুষ কি দেখবে? এরপর আবার কান্টারা টু আসছে, মানুষ একসঙ্গে কত কি দেখবে? মাঝে মধ্যে ক্ষতিটা কিন্তু বুম্বাদার হলো, এবং খুব বাজে ক্ষতি, খুব বাজে একটা ফেস লস হলো এটা বুম্বাদার জন্য। বুম্বাদারা ডিজার্ভ কিন্তু করে না, তাকে তুমি নিয়েছো, তাকে দিয়ে ক্যামিও করালে, তাকে দিয়ে একটা এত ভরপুর পার্ট করালে, তাকে এই বয়সে অ্যাকশন করালে, তাকে অ্যাকশনে ফেরালে, তাহলে তাকে তার কোন সময় এলে তার লাভ হবে সেটা বোঝার চেষ্টা করো। এগুলো হচ্ছে মূলত প্রোডাকশনের দোষ পুরোপুরি, এবং আমাদের এখানে প্রোডাকশনগুলোর এই নোংরামি চলতে থাকবে যতদিন পারবে, আর একে ওকে অভিযোগ করে লাভ নেই, এটা হতেই থাকবে। তাই জন্য দুটোর বেশি সিনেমা রিলিজ করাই উচিত নয়, এটাই হচ্ছে একমাত্র উপায় এর হাত থেকে বাঁচার এখন। যাই হোক, এটা নিয়ে তোমাদের মতামত জানাতে ভুলো না, চ্যানেলটা নতুন হলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও and get the bell icon. ভালো থেকো সবাই, টেক কেয়ার, নমস্কার, আবার দেখা হবে এখন তো বাই। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, নমস্কার, টেক কেয়ার, আবার দেখা হবে, ভালো থেকো।